হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো একটি সুন্দরতম জায়গায় আমি এখানে একটা ট্রেড নিলাম। তো আপনারা এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ পুরো ভিডিওতে পাবেন। এই যে এইটা হলো, আমরা এখন এখানে ট্যাক্সিতে নামলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন আগে আগে হিরো যাইতেছে। তো শুভ মামার সাথে আরেকজন আছে, আলী মাহমুদ ভাই। আসলে তিনি নতুন আসছে, কিছু মানে গত দুই দিন হয়েছে আসছে আর কি। তো যাই হোক, এখন আমরা আসছি ডাউন টাউনে। ডাউন টাউনে আমরা বাহারের দিকে যাব একটু ঘুরতে। আর এই জায়গাটা অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাই। এই যে একটা জায়গাটা আছে, এই জায়গাটা মানে কি বলবো, মানে এটা হলো একটা ছুটির দিন। আর ছুটির দিনে এটা হলো শ্রমিক দিবস। আসলে পয়লা মেতে শ্রমিক দিবসে ছুটি যায়। আর এই দিনটায় আমরা চলে আসছি এই যে দুপুরবেলা। এই যে যে পিছনের যে দৃশ্যটা দেখতে পারতেছেন, এটা হলো এখানে লেখা আছে I love Beirut, অর্থাৎ lebanon এর যে রাজধানী বেইরুত। তো বেইরুতে আসলে এটা হলো একটা মানে টুরিস্ট একটা প্লেস। মানে এই জায়গাটায় অনেকেই আসে ঘুরতে, এই এই দৃশ্যের সাথে লেখার সাথে ছবি তুলে ভিডিও করে। তো দেখতে পাচ্ছেন ওখানে কোন কত মানুষগুলো। আর তারপর ওখান থেকে আমরা ছবি তুলে ভিডিও করে তারপরে চলে যাচ্ছি এখন সাগরের পাড়ে। মানে এখানে ডাউন টাউনে সাগরের দিকে মানে অনেক সুন্দর জায়গা, মানুষ ঘোরাফেরা করে। আর এই যেটা হলো এই ডাউন টাউনের যে মার্কেটটা আছে, এটা পুরো মার্কেট, ঠিক আছে। তো মার্কেটের এখান দিয়ে আমরা নেমে যাচ্ছি, সাগরের পাড়ে যাব এখন। তো আর এই সুযোগে মানে উপরে ভিউটা এত ভালো লাগলো, তো যাই হোক এই জন্য এটা একটা শুট নিয়ে নিলাম। অতএব আমরা চলে আসলাম বাহারে। আসলে বাহার মানে এটা সাগরের পার। তো এই যে দেখতে পারতেছেন সাগর, তো এত সুন্দর, মানে কি বলবো, মানে ঘোরাফেরা করলে মানে মন ফ্রেশ থাকে, মাইন্ড আসলে ফ্রেশ থাকে। যত ডিপ্রেশন যত যাই হোক না কেন, আপনি চলে যান, ট্যুরে যান, প্রকৃতির সাথে মিশেন, দেখবেন অনেক সুন্দর, মানে মনকে ফ্রেশ রাখবো। যাই হোক, এখান থেকে মানে এখন ভাবলাম একটা লাইভে ট্রেড করি, ঠিক আছে। মানে যেহেতু মনে করেন ট্রেডিং করি, তো একটা এত সুন্দর জায়গায় এসে যদি এই প্রকৃতির সামনে, এই সাগরের সামনে দাঁড়িয়ে ট্রেড করি, তো আসলে এটার মজাই আলাদা। যাই হোক, অতএব আমরা এই যে দেখতে পারতেছেন এখানে আমি এই যে ট্রেড নিয়ে নিছি, ঠিক আছে, দুইটা ট্রেড নিয়ে নিছি। আসলে এই অ্যাকাউন্টটা আমার না, ঠিক আছে, এই মোবাইলটা আমার না। যাই হোক, আরেকজনের অ্যাকাউন্টে আমি একটা ট্রেড নিব। তো ভাবলাম এখানে একটা শিওর শট নিব, আর সেই শিওর শটের সাথে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখানে আসলে ভালোই লাগতেছে পুরো মানে ভিউটা, মানে এই সামনের এই সাগরটাকে দেখা।